হাতুড়ি দিয়ে পেছনে বসে থাকা যে লোকটার কাছে টাকার ব্যাগ ছিল, তাকে হাতুড়ি দিয়ে আঘাত করলে সে পড়ে যায় এবং তার সাথে থাকা পেছনে মেহেদী হাসান মুন্না নামে একজন দুষ্কৃতিকারী পড়ে যায়। তখন স্থানীয় জনসাধারণ এই মুন্নাকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করে। এই গ্রেপ্তার করার সাথে সাথে পুলিশ তাকে সাথে নিয়ে আসে এবং নিয়ে এসে অভিযান পরিচালনা করে। সেই অভিযানের প্রেক্ষিতে একটি মামলা রুজু হয়, সেটা হলো দস্যুতা মামলা রুজু হয়। পরবর্তীতে এই মামলাটা চলে যায় ডিবির কাছে। ডিবির একজন চৌকস অফিসার আহমেদুল কবির এসআই, তার নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। গত 19/1/2025 খ্রিস্টাব্দ তারিখে অভিযান পরিচালনা করে রফিকুল ইসলাম রফিক নামে একজনকে গ্রেপ্তার করা হয়। এটা এই কাশিমপুর গ্রাম, এটা সদর থানার। তার হেফাজতে থাকা 3,93,000 টাকা তার কাছ থেকে উদ্ধার করা হয় এবং তার কথার উপর ভিত্তি করে পরবর্তীতে অভিযান পরিচালনা করে এই ঘটনার অন্যতম একজন পরিকল্পনাকারী আলিমউদ্দিন, এই আলিমউদ্দিনকে ভোমরাস্থ লক্ষ্মীদারি গ্রাম থেকে তাকে আটক করা হয়। সেই মূলত এই ঘটনাটার পরিকল্পনা করে এবং তার পরিকল্পনা মতে রফিকুল ইসলাম, মেহেদী হাসান, আরাফাত, এজাজুল, এই কতজন, টোটাল 7 জন মিলে তারা এই দস্যুতাটা করে। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে এটা তো আসলে দস্যুতা না, এটা একটা ডাকাতি। পরবর্তীতে আমরা এই ডাকাতি মামলা হিসেবে এটাকে আমরা তদন্ত করব এবং বাকি যে আসামি রয়েছে সেই আসামিদেকেও আমরা গ্রেপ্তার করব। এটা চলমান, তদন্ত চলমান রয়েছে। অনেক বা অনলাইন গ্যাম্বলিং, এইটা প্রতিরোধ করার জন্য সাতক্ষীরা জেলা পুলিশ কিন্তু সর্বদাই তাদেরকে গ্রেপ্তার করেছি। শ্যামনগরে অতি সম্প্রতি এই যারা মাস্টার
এই সাগর।
5 সেকেন্ড নিলে তো হয়ে যাচ্ছে রে ভাই।
একটু দেখি, রিস্ক নিস।